এই দেখো আমার বন্ধু কি সুন্দর গিফট নিয়ে এসেছে আমার জন্য। উরি হ্যাঁ হ্যাঁ, ক্যামেরা আইছে, ক্যামেরা ধরা পড়ছিস রে সেই এ রে কেমন দেখা যায় আমারে। হ্যাঁ, এটার মিটাটা ডরাইতেছি, তুই কেমনে ঢুকলে? মানুষ আসলেই তার ছোটবেলার স্বভাব চেঞ্জ করতে পারে না। যেমন ছোটবেলায় আমি দুপুরবেলা ঘুমাইতাম না, মানে খাওয়া দাওয়ার পর একটু ঘুম ঘুম ভাব নিতাম, আব্বা আম্মা ঘুমায় গেলে আমি পুত করে বেরোয় যেতাম খেলাধুলা করার জন্য। এখন ঠিক ওই রকমভাবেই পুরো সপ্তাহ অফিস টফিস করার পর শুক্র শনিবারটা একটু সময় পাওয়া যায় একটু ঘুমানোর জন্য, একটু রিল্যাক্স করার জন্য। বাট না, আমার তো মন চায় বেরোয় যাই। তো দুই দিন ধরে আমার বন্ধু শামিম আমারে খুঁজতেছে, আমার জন্য কি যেন একটা স্পেশাল গিফট রাখছে। বলছে তোর জন্য স্পেশাল একটা গিফট রেডি করছি, তুই আমার সাথে দেখা কর। আসলে সেও সময় বের করতে পারতেছে না, আমিও সময় বের করতে পারতেছি না। তো আজকে বিকালবেলা একটু ট্রাই করি ওর সাথে একটু দেখা করার জন্য। এত ফালতু চা আমি বানাইছি তো তাই। তো শামিম অলরেডি কার্জন হলের সামনে এসে দাঁড়ায় আছে, আমি এসে লেট করে ফেলছি কারণ একটা চা খাওয়ার ইচ্ছা করতেছিল এবং এত চমৎকার চা বানাইছি, আহ সেই। আমার বউ আমার বলতেছে আমি যদি এই চাটা না শেষ করি আপনি কি রাগ করবেন? এখানে এসে যখন এই বড় বড় বিল্ডিং এর মাঝখান দিয়া যে এই পিছনের ভিউটা ভালো লাগে। লাস্ট একটা ভিডিওতে আপনাদেরকে দেখাইছিলাম যে আমার এই মাউন্টটা একটু ফাইটে গেছে, জাস্ট এটা মনে হয় যে পড়ে গেছিল, তো মানে হেলমেটটা পড়ে গেছিল বাইক থেকে, তো সেই কারণে ফাইটে গেছে। তারপর মানে এই ভিডিওটা যখন শেয়ার করতে আমি বলছিলাম আর কি কীভাবে কি করা যায়, তো এক ভাই কমেন্ট করছিল যে এগুলাতে মানে এখানে খুইলা আবার ক্লিন কইরা লাগাই দেওয়ার জন্য থ্রি এম গ্লু দিয়া। বাট মানে আমার কাছে মনে হইতেছিল যদি এটা খুইলা লাগাইতে যাই তখন আসলে মেসাকা লাইগা যাবে, কারণ এগুলা মানে পুরা সিমেন্ট না, সিমেন্টের থেকেও শক্ত এরকম ম্যাটেরিয়াল, মানে শক্ত হইলে এরকম ম্যাটেরিয়াল হয়ে যায়। তো বন্ধু শামীমের কাছে আমি পাঁচটা মিনিট সময় চাইছিলাম যে হ্যাঁ বন্ধু পাঁচটা মিনিট সময় দে, কিন্তু আমার কাছে মনে হয় আমি পনেরো মিনিট হয়ে গেছে, এখনও কার্জন হলের সামনে গিয়ে পৌঁছাইতে পারি নাই। আরে আসলে টাইম টেবিল নিয়ে আরো বেশি সিরিয়াস হইতে হইব। ছেড়ে দিয়েছে, ইয়েস ছেড়ে দিয়েছে। আজকে তো জান বাইরে যাব। ওরে সুপার সুপার টব ফুল গাছ। তো শামীম আছে কার্জন হলের সামনে, আমিও আছি কার্জন হলের সামনে। তো শামীমের দেখা কই? শামীমের দেখা পেয়ে গিয়েছি।
আমি শামিমের দেখা আজকে আবারও পেয়ে গিয়েছি। কি অবস্থা বন্ধু, কেমন আছো তুমি? তোরা অনেকক্ষণ পেন দিলাম, কইনা দেবে টিএসসির দিক দিয়ে যাবে? টিএসসি না গিয়া শহীদ মিনারের দিক দিয়ে যাই গিয়া, একটু খালি খালি ময়দান পাইয়াম, কারণ টিএসসি গেলে গাড়ি রাখানোরও জায়গা পাইতাম না। তো ঘুরতে ফিরতে আমার বন্ধু শামিমের সাথে দেখা, তো শামিমের সাথে দেখা হয়ে আমরা আইসা পড়ছি শহীদ মিনারে। তো শহীদ মিনারে আমরা ঘুরতেছি, বসার জায়গা খুঁজে পাই না, সব কাপল।
সব কাপল, আর আর আমরা দুজন বিবাহিত ব্যাচেলার।
এই দেখো আমার বন্ধু কি সুন্দর গিফট নিয়ে এসেছে আমার জন্য, উরি সুপার। দেখি দেখি দেখা লই, দেখা পরে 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 ভিডিও করি। Microphone testing, microphone testing from F eleven two microphone দিগা কেমন অডিও শোনা যাইতেছে কমেন্টে জানান। Thank you আমার বন্ধু শামিম এত চমৎকার জিনিস দেওয়ার জন্য। দুই বন্ধু মিললে আমরা শহীদ মিনারের সামনে ফুচকা খাই। আহ, ফুচকালার আমরা ডাহাইও না যে ভাই ফুচকা খাইয়া যান, সাথে বেড়ি থাকলে টান নিয়ে লয়ে দেবো, ভাই আসেন আমার দোকানে খান।
বেডি না সাথে
অসহায় পুরুষ জাতি আজ কি করবে?
আমি দেশে, বউ বিদেশ।
তখন দুই বন্ধু মিলা বাইকে একটু ঘুরমু। শামিমের অফিসে চলে আসছি। দেখেন চমৎকার এক জিনিস, রে সেই মায়ের দিলে পুরাই তবদা হয়ে দিব। ও সুপার লাইট, পাতলা পুতলা তো।
হ্যাঁ, আরেকটা আছে ভাই,
হুম, লাইটের ইন্টেন্সিটিও খুবই চমৎকার,
জাম্বুলা একটু ওই রুমে একটা আছে, ওইটা যাইবে না।
মানে আলোকিত রুমে পুরা।
জাম্বুলা একটু ছিঁড়ে না।
হুম, অফ অন ডিম হইলো ফ্লাশ, তারপর
এই যে এদিকে এটা এটা দেখো,
হুম এ রে পুরো আগুন এটা, না এটা পুরো আগুন লাইট, ওজন আছে এইটা পুরো, এটা ফুল মেটাল, এটা এটা সেরা ভাই রে ভাই।
দশ হাজার না পনেরো, ফুল মেটাল।
এই জ্বলে না শামিম, জ্বলে না এটা?
এটা এমনি এমনি চাপ দিয়ে ধরে রাখলে
ও চাপ দিয়ে ধরে রাখা লাগে। এটার কি ওই মেকানিজম আছে? হুম,
ছোট হবে বড় হবে।
কেমন দেখা যায় আমারে? হ্যাঁ,
দেখালে চিকন হয়ে
রেস্টুরেন্টে দেয় এগুলা, রেস্টুরেন্টে।
লেটার
হ, ও press three second to open লেখাই আছে। আমি ফার্স্টে বুঝি নাই, ওই যে ওয়ালেট ওয়ালের মধ্যে ছিদ্র টিদ্র।
ফাড়া থাকে না, ফাড়া বন্ধ আর
হুম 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 ও এটা মেডিকেল এখন ভালো কাজে দেয়, সবার বাসায় রাখে।
এটি কার্টুন সব
আহ সুন্দর। এটার ভিতরে তো চোখ দিলে, আচ্ছা এনে এনে
এই এনে এনে দেখতে হবে। হুম
হ্যাঁ হ্যাঁ ক্যামেরা আইছে, ক্যামেরায় ধরা পড়ছে, একটু দেখা যাইতেছে। এই এটা সেন্সর লাইট।
হ্যাঁ বুঝতে পারছি, কথা হইছিল, আপনি রিটার্ন করে দেন।
আচ্ছা আচ্ছা, এটা হইতেছে। ও আমি যদি আবার লাইট জ্বলায় দিই নিভে যাইব।
হ্যাঁ
শামিম গোডাউনে ঢুকছে। আহ
অরিজিনাল চায়না।
হুম
তুই কইছিস না নিউ মার্কেট থেকে কইতে কিনছিলি, এটা আর এটার মধ্যে দিন রাত পার্থক্য হয়ে যাবে। অরিজিনাল অরিজিনাল।
হুম কোয়ালিটিটা আসলেই ভালো।
ওই যে এনে যা দেখতেছ বস্তা সব হইতেছে এগুলো সব দশ হাজার পিস, সব দশ হাজার পিস।
এগুলো সব
এটার ভিতরে আয় তুই, এটা আয় তুই, ক্যামেরা লইয়া
আমি এটার ভিতরটা ডরাইতেছি।
না, এটার ভিতরে আয় তাইলে দেখ না, উপরে সব ফোম।
আচ্ছা ফোম পইরা পইরা দেওয়ার কিছু নাই, সব ফোম। এ তুই কেমনে ঢুকলে?
আমি ঘুরি ওই দেখ না, আমরা এই ভিতরে তো যায় মালানি, এই চিপার তো যায় মালানি।
ওরে
চল
সুপার গোডাউন।
গোডাউন এই সাইড থেকে আমি এটা লেগে বোঝা যায় জায়গা নাই ভিতরে, কিন্তু এনে একবার ঢুকতাল।
হ্যাঁ এলাকা ফোম মনে হয় যে ভিতরে রাখা, ভিতরে জিনিস দেওয়ার লাইগা।
এটি হইতেছে এই যে লকেটটি দেখাইলাম না তোরা, এই লকেট রাখার ফোম হইতেছে এইগুলা,
হুম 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 ও খুব কাজের। Londonbajarbd র থেকে অর্ডার দিতে পারবেন।
এটা বাচ্চাদের খেলনা। সিস্টেম।
ও বাহ, বাচ্চা কাচ্চারা লাগে অনেক সুন্দর জিনিস। এটা কি পাওয়ার ব্যাংকও আছে না?
হ্যাঁ, এটা পাওয়ার ব্যাংক হিসেবে ব্যবহার করতে পারবে।
ও ওই যে ইউএসবি সি তে চার্জও করা দেবো, পাওয়ার ব্যাংকের মতো ইন্ডিকেটারও আছে, চার্জও দেওয়া দেবো।
হুম হুম সব আছে।
একটার ভিতরে সব। প্যাকেজিংটাও কিউট, ছোট মোড়ো।
হুম
সিলিকন কেটলি, এটা কি গরম হয়?
আল্লাহ জানে কি হয় তো পারি।
আহ সুন্দর কেটলি।
এই যে মতিঝিল হলিডে মার্কেটে যাই বাল সাল দেখছোস না কত কিছু, সবই আছে আমার কাছে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এ সুডো হয়ে যায় চাপ দিলে সুডো।
এটা হইতেছে তোর ওই যে দই মেকার, এটার মধ্যে দই বানায়।
ও দই মেকার
হ্যাঁ, এটার মধ্যে দই বয়া বানাইতে হইব।
কি কারেন্টে লাগাই লাগাই দিলে ভাই কেমনে দই বানায় এটা দিয়া?
হ্যাঁ, কারেন্টে লাগাই দিলি দই হইব।
হ্যাঁ কারেন্টে লাইন লাগাই দিলে নাকি দই হয় রে, কত সার্কাস।
পরে দেওয়া যায়।
হ্যাঁ
এটা হইছে তো সবজি কাটা মধ্যে হলিডে থাকে না, লন্ডন বাজারেও আছে, সমস্যা নাই।
হয় মতিঝিল হলিডে মার্কেটে দেখছি, হ্যাঁ টান দিয়া একটা ব্যাস। না অনলাইনেও কিনা যায় এগুলা।
অনেক কিছুই আছে, সমস্যা নেই।
আসলে মতিঝিল হলিডে মার্কেটে যেই দাম চায়, এর চেয়ে অনলাইনে অনেক মানে খুব আরামসে এগুলো কিনা যায়।
আর অনেক দাম চাইবে।
শুধু শুধু এইসব জায়গায় গেলে,
এই যে একটা প্রোডাক্ট রান্নাঘরের আটকায় রান্নার লাগে, এদিকে মোটো গিরি।
হ্যাঁ, এবং খুব প্রিমিয়াম। আচ্ছা দুই পাশে আঠা আছে, পরে
হুম, পরে তুই এটা টাইটও করতে পারবি, লো করতে পারবি, সমস্যা কোনো।
ও আচ্ছা আচ্ছা, এটা মনে এমনে এমনে পরে সেই ডেলি কেমন পার্সেল যায়?
এমনি, হ্যাঁ এমনি।
এর থেকে আরো বেশি যায় না?
তাইলে কালকে অনেক ঠিক আছে না? কালকে তিনশো প্লাস গেছে।
ও সেই দাদা বন্ধু রইলাম, মজা লাগলো, ঠিক আছে দেখাবো।
হ্যাঁ, তাহলে আমি তো এটা আসি।
তো আজকে মূলত শামিমের সাথে দেখা করার কথা ছিল, তো শামিম নিয়ে গেছে তার অফিসে। তো অফিসের গোডাউনে গেছিলাম, গোডাউনে গেছি কি পরিমাণে জিনিস দেখাইছে আমারে, আসলে সব তো ভিডিওতে আনতে পারি নাই। আসলে ভিডিওতে এভাবে প্রোডাক্ট শো করার ব্যাপারে আমি তো আসলে এতটা এক্সপার্ট না, আসলে প্রোডাক্টগুলা শো করার ব্যাপারটাও কিন্তু একটা আসলে আর্ট। তো প্রচুর প্রোডাক্ট দেখছি, আমার অনেক প্রোডাক্টও ভালো লাগছে। ওটাই তো হচ্ছে Londonbajarbd, আসলে কোনো প্রমোশনাল ভিডিও না, বন্ধু এখানে চাকরি করতেছে তো সেজন্যই আসলে বলা আর কি। এই তো পুরান ঢাকার অলিগলিতে ঢুকতে আমার ভয়ই লাগে, এই কারণেই আসা হয় না। কি অবস্থা, বাসায় চলে আসছি। নতুন মাইক্রোফোন দিয়ে আমি অডিও রেকর্ড করতেছি আর ফোন দিয়ে ভিডিও রেকর্ড করতেছি। তো কেমন কোয়ালিটি আসতেছে সবাই একটু শেয়ার করবেন। আর আমার বন্ধু শামীমকে অনেক ধন্যবাদ, এমন সুন্দর আমার বন্ধু শামীমকে অনেক ধন্যবাদ এমন সুন্দর একটা মাইক্রোফোন গিফট করার জন্য। আসলে এরকম বন্ধু সবারই দরকার আছে। ওর সাথে আমার ছোটবেলা থেকে অনেক ঝগড়া হইতো এবং সব থেকে বেশি মিল থাকলে তো সব থেকে বেশি ঝগড়া হয়, তো এরকম একটা ব্যাপার তো সবার জানাই আছে। স্বাভাবিকভাবেই ডিজের এই mic এর সাথে এই mic এর কম্পেয়ার করা তো আসলে যায় না, কারণ এটা একটা আর এটা আরেকটা। বাট এটার কোয়ালিটি যা দেখলাম ইমপ্রেসিভ, মানে এই এইরকম মাইক্রোফোনগুলো তো আসলেই ভালো হয় না, আমার কাছে খুব ভালোই লাগতেছে। তো আপনাদের সাথে শেয়ার করার জন্য এটা এখন থেকে আমি ডেডিকেটেডলি ব্যবহার করবো moto vlog এ, আর এটা ব্যবহার করবো ব্লগে বা ভয়েস ওভারে, বা মাঝে মধ্যে ফোনে যদি মাঝে মধ্যে যদি ফোনে রেকর্ড করা লাগে তখন। আর যারা আমার মতো নতুন নতুন ব্লগ করতেছেন, এত বেশি একটা ইনভেস্ট করতে চাইতেছেন না, বাট একটা wireless microphone চাইতেছেন, এরকম wireless microphone ট্রাই করতে পারেন, ভালোই। তো আজকের ব্লগটা এখানেই শেষ করতেছি। ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। তো টাটা।